গুড মর্নিং বন্ধুরা, দেখো শুভ সকাল, রোদ ঝলমল দিন, সূর্যি মামার আনাগোনা। আজ কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর, রোদ্দুর উঠেছে। তো আজ একটু দেরি হয়ে গেছে, বাজারে গেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের আবদার যে সব পাঁচমিশালি সবজি দিয়ে তরকারি খাবে। তো চলো সেইগুলো কাটতে কাটতে এত দেরি হয়ে গেছে, আবার এসেছি। হ্যাঁ, আবার এই দেখো ছাদে চলে যাচ্ছি, জামা কাপড় নিয়ে শুকাতে দেবো। দেখো পড়েছে একটা, তো চলো উপরে যাওয়া যাক। এই যে যাচ্ছি, এই যে জামা কাপড়গুলো শুকাতে দেবো। নিচে দিয়েছি অনেক, আর এই কিছু ছিল ওপরে তাহলে দিয়ে দিয়ে একটু, আর দিয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথাও বলা হয়ে যাবে, ছাদটাও দেখিয়ে দেবো, আমাদের এই গঙ্গার ভিউটাও দেখে নেবে। তো সকালবেলাটা ভালোই লাগে জানো তো। কী করবো, বাজার তো যেতে হবে, আসার সময় করে নিয়ে আসি জানো তো, আসার সময়ও বাজার নিয়ে আসি আমি দোকান থেকে ফেরার পথে। তো আবার সকালে আজকে কাল বলছিল, তো আমি ভাবলাম তাহলে যাই একটু, আর দেরি হয়ে গেছে, দেখো দেরি হয়ে গেছে আসতে। তারপরে এসেছি, এসে ওগুলো সব ধুয়েছি কেটেছি, তো তো দেরি হয়ে গেছে। তো বলো তোমরা কেমন আছো, কী করছো, সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি তোমাদেরকে গুড মর্নিং জানাতে, শুভ সকাল। কিন্তু দেখো প্রজাপতি উঠছে, দেখেছো? ওই যে প্রজাপতি উঠতে উঠতে চলে গেল, প্রজাপতিটা উঠতে উঠতে চলে গেল, দেখেছো? কি ভালো লাগে, নানান ধরনের পাখি, নানান ধরনের প্রজাপতি। এই ঘরটার মধ্যে অনেক পাখি আছে জানো তো। হুম হচ্ছে তো দেখো সকালবেলাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম সকালের। দেখো আজকে সুন্দর রোদ আছে, কাল অতটা রোদ্দুর ছিল না, কিন্তু আজকে কাল বৃষ্টিও পড়েছে জানো তো তোমরা, কাল কিন্তু বৃষ্টিও পড়েছিল। আর তো জামা কাপড় প্রচুর কেচেছিলাম, তো বৃষ্টিতে একটু ভিজলো, তো তারপরে আবার তুলে নিলাম, আমিও একটু বৃষ্টিতে ভিজলাম। অল্পই বৃষ্টি হয়েছিল, খুব বেশি বৃষ্টি হয়নি জানো তো। তো চলো দেখো গালের মধ্যে একটা পিম্পলস বেরিয়েছে, দেখেছো তো? হুম, কি জানি করে বেরোলো। তো চলো নিচে যাই, দেখি রান্না চাপাতে হবে। আজকে প্রচুর দেরি হয়ে গেছে জানো তো, খুব দেরি হয়ে গেছে জানো তো, একা হাতেই সবটা সামলাতে হয়, আবার ছুটতে হবে। তো চলো নিচে যাই। হ্যাঁ, আমার গোপালকে সেবা দিয়েছি। হ্যাঁ, তো চলো নিচে যাই, কাজকর্মগুলো ঝটাপট সেরে ফেলতে হবে। চলে এসেছি। এটা আমার প্রিয় জায়গা, এখানে আমি সারা দিনই রান্না করতে থাকি জানো তো, সারা দিনই আমার এখানে রান্না। আর দেখো বাজারে এনেছি, কেটেছি, দেখো পাঁচ মিশালি ভাজা করব, সব রকম আছে এতে। তোমার আছে ফুলকপি, পেঁয়াজকলি, আলু আর পেঁয়াজ, তারপরে আছে ওর মধ্যে ওলকপি, বুঝেছো? এগুলো একটা ভাজা, ডাল ভালোই লাগে খেতে। আর এই দেখো পাঁচ মিশালি চচ্চড়ি কেটেছি, জানো তো, সব কিছু ফুলকপি ফুলকপি দিয়ে ওলকপি দিয়ে সব একদম কেটে পুরো রেডি করে নিয়েছি। আর এদিকে কড়াও বসিয়ে রেখেছি, বসিয়ে দিয়ে গেছিলাম উপরে। তো এই দেখো কড়া বসিয়ে দিয়েছি, দেখো এবারে রান্না স্টার্ট করে দেবো। তো চলো টাটা বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমাকে তোমাদের একটু ভালোবাসা দিও। Tata bye, love you.